গবেষণামূলক অডিও বুকে আজকের বিষয় তারকেশ্বরের মন্দিরের আধ্যাত্মিক ও পৌরাণিক ইতিহাস। আশা করি আপনাদের এই অডিও বুক ভালো লাগবে। ভালো লাগলে অডিও বুকটি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তারকেশ্বর মন্দির পশ্চিমবঙ্গের হুগলি জেলার তারকেশ্বর শহরে অবস্থিত, ভারতের অন্যতম প্রধান শৈব তীর্থক্ষেত্র। এই মন্দিরটি হিন্দু দেবতা শিবকে উৎসর্গিত, যিনি এখানে তারকনাথ বা তারকেশ্বরনাথ নামে পূজিত হন। এটি একটি স্বয়ম্ভূ শিবলিঙ্গের মন্দির হিসেবে বিখ্যাত, যার আধ্যাত্মিক ও পৌরাণিক ইতিহাস লোককথা, কিংবদন্তি ও ঐতিহাসিক তথ্যের সংমিশ্রণে গড়ে উঠেছে। নিম্নে এর বিস্তারিত বিবরণ দেওয়া হল। আধ্যাত্মিক গুরুত্ব। তারকেশ্বর মন্দির বাংলার শিবভক্তদের কাছে একটি জাগ্রত তীর্থস্থান হিসেবে বিবেচিত। এখানে শিবকে তারকনাথ রূপে পূজা করা হয়, যিনি ভক্তদের মনস্কামনা পূরণকারী ও দুঃখ দুর্দশা থেকে উদ্ধারকারী হিসেবে পরিচিত। বিশ্বাস করা হয়, এই মন্দিরে আন্তরিকভাবে পূজা করলে ভক্তদের স্বাস্থ্য, সমৃদ্ধি, সন্তানলাভ ও বিবাহিত জীবনের সুখ প্রাপ্তি হয়। শ্রাবণ মাসে জুলাই আগস্ট এবং মহাশিবরাত্রি ও চৈত্র সংক্রান্তির সময় এখানে লক্ষাধিক ভক্তের সমাগম ঘটে। প্রতি সোমবার, বিশেষ করে শ্রাবণের সোমবারে, ভক্তরা গঙ্গাজল নিয়ে পায়ে হেঁটে এসে শিবলিঙ্গে জল ঢালেন, যা তাদের আধ্যাত্মিক উন্নতি ও মনোবাঞ্ছা পূরণের প্রতীক। মন্দিরের উত্তর দিকে অবস্থিত দুধপুকুর নামক পুকুরটিরও বিশেষ আধ্যাত্মিক গুরুত্ব রয়েছে। লোকবিশ্বাস অনুযায়ী এই পুকুরে স্নান করলে সন্তান লাভ, রোগমুক্তি ও অন্যান্য মনস্কামনা পূর্ণ হয়। এছাড়া মন্দিরের কাছে কালী ও লক্ষ্মী নারায়ণ মন্দির রয়েছে, যা এই তীর্থক্ষেত্রের আধ্যাত্মিক বৈচিত্র্য বাড়ায়। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসের পত্নী সারদা দেবী একাধিকবার এই মন্দিরে পূজা দিতে এসেছিলেন, যা এর আধ্যাত্মিক মর্যাদা আরও উন্নীত করেছে। পৌরাণিক ও ঐতিহাসিক ইতিহাস। তারকেশ্বর মন্দিরের উৎপত্তি সম্পর্কে বেশ কিছু কিংবদন্তি ও ঐতিহাসিক তথ্য প্রচলিত আছে। কিংবদন্তি ও স্বপ্নাদেশ। লোককথা অনুসারে ষোড়শ শতাব্দীর শেষ দিকে হুগলি জেলার রামনগর অঞ্চলে রাজা বিষ্ণুদাস নামে এক শিবভক্ত রাজত্ব করতেন। তার ভাই ভারমল্ল, যিনি একজন সংসারবিমুখ যোগী ছিলেন, প্রায়ই জঙ্গলে ফলমূল ও মধু সংগ্রহ করতে যেতেন। তিনি লক্ষ্য করেন যে একটি কালো শিলাখণ্ডের উপর গাভীরা নিজে থেকে এসে দুধ ঢালছে। এই অলৌকিক ঘটনার কথা তিনি বিষ্ণুদাসকে জানান। বিষ্ণুদাস, যিনি শিবভক্ত ছিলেন, এই শিলাখণ্ডকে শিবলিঙ্গ হিসেবে চিহ্নিত করেন। পরে এক রাতে ভারমল্ল স্বপ্নে শিবের আদেশ পান যে এই শিলাখণ্ড তারকেশ্বর শিবের রূপ এবং এটিকে তারপুরের বর্তমান তারকেশ্বর জঙ্গলে রেখেই মন্দির নির্মাণ করতে হবে। 1729 সালে ভারমল্ল ও মুকুন্দরাম ঘোষের সহযোগিতায় এই স্বয়ম্ভূ শিবলিঙ্গের উপর আটচালা মন্দিরটি প্রতিষ্ঠিত হয়। তারকেশ্বরনাথের পৌরাণিক রূপ। তারকনাথ বা তারকেশ্বরনাথ শিবের একটি উগ্র রূপ হিসেবে পূজিত।
পৌরাণিক বিশ্বাস অনুসারে তিনি সমুদ্রমন্থনের সময় হলাহল বিষ পানকারী শিবের রূপ। তিনি ভগবতী তারার স্বামী হিসেবেও পরিচিত এবং তারকেশ্বরের শিবলিঙ্গ তারাপীঠ থেকে কয়েক কিলোমিটার দূরে অবস্থিত, যা শক্তি ও শৈবতন্ত্রের মিলনকে প্রতীকী করে। কিছু সূত্রে বলা হয়, এই শিবলিঙ্গকে 64টি জ্যোতির্লিঙ্গের একটি হিসেবে গণ্য করা হয়, যদিও এটি শঙ্করাচার্য প্রতিষ্ঠিত 12টি জ্যোতির্লিঙ্গের মধ্যে পড়ে না। মন্দিরের নির্মাণ ও সংস্কার। 1729 সালে প্রতিষ্ঠিত আটচালা শৈলীর এই মন্দিরটি বাংলার ঐতিহ্যবাহী স্থাপত্যের একটি উৎকৃষ্ট নিদর্শন। পরবর্তীতে মন্দিরটি ভগ্নদশা প্রাপ্ত হলে বর্ধমানের মহারাজা এবং পাতুল সন্ধিপুরের গোবর্ধন রক্ষিত এটির সংস্কার করেন। 1801 সালে বালিগড়ের রাজা চিন্তামণি দে আরোগ্যলাভের পর মন্দিরের সামনে নাটমন্দির নির্মাণ করেন। মন্দিরের পাশে নারায়ণ ও কালী মন্দিরও নির্মিত হয়, যা তীর্থস্থানের গুরুত্ব বাড়ায়। বিতর্ক ও সংস্কার আন্দোলন। 1924 সালে মহান্ত সতীশ গিরির বিরুদ্ধে অনাচার ও দুর্নীতির অভিযোগ ওঠে, যার ফলে তারকেশ্বর মন্দিরকে কেন্দ্র করে বাংলার প্রথম সত্যাগ্রহ আন্দোলন শুরু হয়। এই আন্দোলনের নেতৃত্ব দেন নরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, ধরানন্দ ভট্টাচার্য এবং দুই পাঞ্জাবি সন্ন্যাসী। এর ফলে মহান্ত ব্যবস্থা বিলুপ্ত হয় এবং মন্দির পরিচালনার দায়িত্ব একটি ট্রাস্টি বোর্ডের হাতে দেওয়া হয়। সাংস্কৃতিক ও সামাজিক গুরুত্ব। তারকেশ্বর মন্দির শুধু ধর্মীয় কেন্দ্রই নয়, বাংলার সাংস্কৃতিক ঐতিহ্যেরও একটি অংশ। শ্রাবণী মেলা, মহাশিবরাত্রি ও সোমবারের পূজা এখানে বিশেষ উৎসব হিসেবে পালিত হয়। মন্দিরকে কেন্দ্র করে তারকেশ্বর শহর গড়ে উঠেছে এবং এটি আজও তীর্থযাত্রীদের জন্য একটি প্রধান গন্তব্য। 1885 সালে শেওড়াফুলি থেকে তারকেশ্বর রেললাইন চালু হওয়ায় ভক্তদের যাতায়াত আরও সহজ হয়। এছাড়া সংস্কৃত চতুষ্পাঠী ও শিক্ষাকেন্দ্র প্রতিষ্ঠার মাধ্যমে তারকেশ্বর একসময় কাশীর মতো জ্ঞানচর্চার কেন্দ্র হিসেবে পরিচিতি লাভ করেছিল। উপসংহার: তারকেশ্বর মন্দির বাংলার আধ্যাত্মিক ও পৌরাণিক ঐতিহ্যের একটি অমূল্য সম্পদ। এর স্বয়ম্ভূ শিবলিঙ্গ, দুধপুকুরের পবিত্রতা এবং শ্রাবণ মাসের ভক্ত সমাগম এটিকে একটি জীবন্ত তীর্থক্ষেত্রে পরিণত করেছে। কিংবদন্তি ও ইতিহাসের মিশেলে এই মন্দির বাঙালির ধর্মীয় ও সাংস্কৃতিক পরিচয়ের একটি গুরুত্বপূর্ণ অংশ। ভক্তরা এখানে শিবের কৃপায় শান্তি, স্বাস্থ্য ও সমৃদ্ধির আশা নিয়ে আসেন এবং এই বিশ্বাস প্রজন্মের পর প্রজন্ম ধরে অটুট রয়েছে।